হরে কৃষ্ণ, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ, জয় পতিতপাবন গুরু মহারাজ কি জয়। আপনি কি জানেন একাদশী কবে এবং এই একাদশী আমরা কিভাবে পালন করব তার সম্বন্ধে আজকে সম্পূর্ণ তথ্য আমার এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এই যে ভাদ্র মাসের শুক্লপক্ষ একাদশী, এই শুক্লপক্ষ একাদশীর নাম হলো পার্শ্ব একাদশী। তো এখন প্রশ্ন হতে পারে যে এই পার্শ্ব নামটা কেন উল্লেখ করা হয়েছে এবং পার্শ্ব শব্দটার অর্থ কি? তো আজকে সম্পূর্ণ আমরা এই তত্ত্ব জানতে পারবো। এই একাদশী ব্রত কোথায় শ্রবণ করার ফলে আপনারা কি লাভ করতে পারবেন তার সম্বন্ধে আমরা সম্পূর্ণ যাব, এবং এই একাদশী ব্রত পালন করার পর পরের দিনে পালন কখন করব, কোন সঠিক সময়ে পালন করলে আমরা এই একাদশীর সুসম্পূর্ণ ফল প্রাপ্ত করতে পারবো তার সম্বন্ধে আজকে এই একাদশী তত্ত্ব আপনাদের জানা প্রয়োজন। এবং এই একাদশী ব্রত সুসম্পূর্ণ ফল প্রাপ্তি করতে হলে আমাদেরকে কি কি পন্থা অবলম্বন করতে হবে, কি নিয়ম পালন করতে হবে এবং পরের দিনে কখন আমাদেরকে পালন করতে হবে, আসুন আজকে আমরা জেনে নিই। হরে কৃষ্ণ। এই পার্শ্ব একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ একাদশী। ভগবান এই পার্শ্ব একাদশীতে তার পার্শ্ব পরিবর্তন করে। কেন এই পার্শ্ব নামটা প্রতিপন্ন হলো, কি কারণে ভগবান পার্শ্ব পরিবর্তন করে, তা আজকে আমরা সম্পূর্ণ জানব। হরে কৃষ্ণ। শাস্ত্রে এই একাদশী মাহাত্ম্যে কি বর্ণন করা আছে তা আজকে আমি এখন আপনাদের কাছে পাঠ করে শ্রবণ করব। প্রত্যেকবারে নেই, এবারও আমি আপনাদের কাছে এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ করে শ্রবণ করব। অতএব আপনারা তা মনোযোগ দিয়ে শ্রবণ করুন। হরে কৃষ্ণ। তাই এখন আমি পার্শ্ব একাদশীর মাহাত্ম্য বর্ণনা করছি, অতএব আপনারা তা মনোযোগ দিয়ে শ্রবণ করুন। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষে পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণ সংবাদে এইরকম বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি এবং এই ব্রত পালনে কি কি পুণ্য ফল লাভ হয়? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা সমস্ত পাপ হারিণী এবং মুক্তি প্রদানকারী এই একাদশী বাজপেয়ী যজ্ঞের থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথি ভক্তি সহকারে ভগবান বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রীকৃষ্ণ অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হয়। অর্থাৎ এই একাদশীতে যদি ভগবানের শ্রীচরণে পদ্মফুল অর্পণ করা হয় তো এই পদ্মলোচন ভগবান শ্রী বিষ্ণুর কৃপাতে বিষ্ণুলোক প্রাপ্ত হওয়া যায়। পরে কি বলছে আমরা তা শ্রবণ করব। সাহিত্য ভগবান এই তিথি পার্শ্ব পরিবর্তন করেন। ভগবান শয়নে থাকেন এবং এই তিথিতে ভগবান পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবে এই পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস ব্রত পালনকারী কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়?
এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। এখানে স্পষ্টভাবে বর্ণনা করছেন ভগবানকে যে হে প্রভু, আপনি সংক্ষিপ্ত বলেন না, দয়া করে আমাকে ডিটেলসে বলুন, আমি পূর্ণরূপে এটা জানতে চাই। কেন আপনি শয়নে থাকেন, কেন আপনি পার্শ্ব পরিবর্তন করেন এবং এই 4 মাস যেটাকে আমরা চাতুর্ব্রত বা চাতুর্মাস বলে পালন করে থাকি তার পালনীয় কর্তব্য কি, এবং এই শয়ন করার সময়ে জীবদের অর্থাৎ লোকেদের কি করণীয় তার সম্বন্ধে আমাকে বিস্তারিতভাবে জানান। এবং তারপরে বলছে কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল সেই সম্বন্ধে আমাকে বিস্তারিত বলুন। ভগবান শ্রীকৃষ্ণের কাছে যুধিষ্ঠির মহারাজের এই প্রশ্ন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজিত যজ্ঞ আদি সম্পাদন করতেন, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষী শত সকল দেবলোক সে জয় করে নেন। তখন দেবলোক সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয় এবং তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি প্রার্থনা করেছিলাম। সে তুচ্ছ বস্তু থেকেও আরো বেশি কিছু আমাকে দিতে চাইছিল, কিন্তু আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণ করতে স্থির ছিলাম। ভগবান বামনদেব যখন এই বলি মহারাজের কাছে গেলেন, তখন বামনদেবের কথা শুনে বলি মহারাজ হাস্যকর রূপে তা গ্রহণ করেছিল। কারণ বলি মহারাজের কাছে এই ত্রিপদ ভূমি ছিল অতি তুচ্ছ, আর তিনি ভাবছিলেন যে ব্রাহ্মণ বালকের পদস্থল কতই বড়, আর ত্রিপাদ ভূমিতে তার কি হবে। তখন এই বলি মহারাজ বামনদেবকে বলতে লাগলেন যে তোমার এই তুচ্ছ বস্তু থেকে আমি তোমাকে আরো উৎকৃষ্ট বস্তু দিতে চাই, তোমার কি চাই? ধন সম্পত্তি যা কিছু লাগবে সবকিছু দেবো। কিন্তু বামনদেব তার নিজের লক্ষ্যে স্থির ছিলেন। তিনি ত্রিপাদ ভূমি ছাড়া আর কিছুই গ্রহণ করার জন্য রাজি ছিলেন না। দ্বৈতগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করলেন, কিন্তু সত্যশ্রীয় বলি গুরুদেবের নির্দেশকে অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করলেন। তখন আমি এক পদে নিচে সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুব অধিকার করলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দেয়। এখানে বলি মহারাজের নিষ্ঠার কথা বা আত্মনিবেদনের কথা উল্লেখ করা হয়েছে। যখন বলি মহারাজ তার গুরুদেবের আদেশকে অমান্য করে যখন বামনদেবকে সংকল্প করলেন যে হ্যাঁ আমি ত্রিপদ ভূমি দান করব, তখন ভগবান তার বিরাট রূপে প্রকটিত হলেন এবং এক পদে তিনি নিচে সপ্তলোক এবং আরেক পদে তিনি সপ্তভুবলোক অধিকার করলেন। তৃতীয় চরণ রাখার সময় বলি মহারাজকে বললেন যে তৃতীয় চরণ কোথায় রাখবো? তখন বলি মহারাজ সংকল্প করেছিলেন যেহেতু ভগবানকে যদি তা না সমর্পণ করা হতো তাহলে তার অপরাধ হতো। তখন বলি মহারাজ দেখলেন যে আমার কাছে তার কিছুই নাই, তখন বলি মহারাজ তার মস্তক ভগবানের চরণের তলায় রাখলেন এবং ভগবান তখন খুশি হয়ে তার মস্তকের উপরে তার শ্রীচরণ রাখলেন। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। তখন ভগবান শ্রীহরি নারায়ণ তার এই আচরণে সন্তুষ্ট হয়ে তাকে প্রতিশ্রুতি দিল যে আমি তোমার কাছে সর্বদা থাকব। ভাদ্র শুক্লপক্ষে একাদশীতে ভগবান বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপন হয়। দ্বিতীয় মূর্তি রূপে দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থান থাকে। এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত, জপ, তপ ব্যতীত দিন যাপন করে, সে মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানবে। হরি বল, কত অদ্ভুত কথা এখানে উল্লেখ করা হয়েছে। এই 4 মাস ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্রত। এই ব্রত চলাকালীন আপনাকে ভগবানের সেবায় যুক্ত হয়ে থাকা নির্দেশ প্রদান করেছে শাস্ত্রে। এবং এই চতুর্মাস সম্বন্ধে আমি সম্পূর্ণভাবে তা ভিডিও বানানো আছে, আপনারা আমার এই চ্যানেলে গিয়ে পরে সেই চাতুর্মাসের সম্পর্কে জেনে নিতে পারবেন। এখানে সংক্ষিপ্ত বলা আছে, এই 4 মাস যে ব্যক্তি ভগবানের নিয়ম, সেবা, ব্রত, জপ আদি তপস্যা ব্যতীত নিজের জীবনকে যাপন করে, সে ব্যক্তি জীবিত থাকা সত্ত্বেও তাকে মৃত বলে ঘোষণা করা হয়েছে শাস্ত্রে। যেমন এই 4 মাস কি কি নিয়ম পালন করতে হবে তা সংক্ষিপ্তে এখানে বর্ণনা করা হয়েছে, আমরা তা শ্রবণ করব। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ, কার্তিক মাসে মাসকলাই আদি বর্জন করে এই চাতুর্মাস ব্রত পালন করা উচিত এবং এই 4 মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করে বলে এই একাদশী মহাপুণ্য এবং সকল অভীষ্ট প্রদাতা, এবং এই একাদশী ব্রত পালনের ফলে অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত হওয়া যায়। তাহলে এই একাদশী কতটা গুরুত্বপূর্ণ একাদশী, এবং এই চাতুর্মাসে ভগবান এই যে 4 মাস শয়ন করে থাকেন, যোগনিদ্রায় অনন্ত শেষের কোলে শয়ন করে থাকে, এবং এই শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত এই 4 মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এবং এই 4 মাসের মধ্যে মাঝের এই যে পার্শ্ব একাদশী, এই পার্শ্ব একাদশীতে ভগবান তার পার্শ্ব পরিবর্তন করে, এবং এই পার্শ্ব পরিবর্তন করার যে মুহূর্ত, এই মুহূর্ত অত্যন্ত শুভ, অত্যন্ত ফলদায়ক। তাই এই পার্শ্ব একাদশী ব্রত কেউ নিষ্ঠা সহকারে যদি পালন করে এবং তা শ্রবণ করে, তার ব্রত কথা শ্রবণ করে, তাহলে অশ্বমেধ যজ্ঞের ফল তিনি প্রাপ্তি করতে পারবেন। তাহলে বুঝতে পারছেন কত গুরুত্বপূর্ণ এই একাদশী ব্রত। এই পার্শ্ব একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ একাদশী।
এবং এই একাদশীর গুরুত্বপূর্ণ বিশেষ মাহাত্ম্য হলো, যেহেতু ভগবান এই 4 মাস শয়ন করে থাকেন, তাই এই ব্রত কোনো ব্যক্তি নিষ্ঠা সহকারে যদি পালন করে তাহলে তার সমস্ত পাপ থেকে তিনি মুক্ত হতে পারবেন এবং অবশেষে বিষ্ণুলোকে প্রাপ্তি করতে পারবেন। আসুন আজকে জেনে নিই আমরা এই ব্রত পালন করার পরে তার পরের দিনে অর্থাৎ 15ই সেপ্টেম্বর কিভাবে পালন করব, কোন টাইমে পালন করলে এই সঠিক ব্রতের ফল আমরা প্রাপ্তি করতে পারব। 14ই সেপ্টেম্বর শনিবার দিন এই পার্শ্ব একাদশী এবং 15ই সেপ্টেম্বর একাদশীর পালন। তো একাদশীর পালন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি কোনো ব্রত করি, সেই ব্রত যদি পালন না করি তাহলে সেই ব্রতের সম্পূর্ণ ফল পাওয়া যায় না। অর্থাৎ একাদশী তো মহৎ ব্রত, এই মহৎ ব্রতের ফল যদি প্রাপ্তি করতে হয় তাহলে আপনাকে পালন অবশ্যই করতে হবে। আসুন শাস্ত্রে এই পালনের সময় কখন বর্ণনা করা হয়েছে তা আমরা শ্রবণ করব। পালনের সময় 15ই সেপ্টেম্বর রবিবার দিন ভোর 5টা 22 থেকে 9টা 28, এই সময়ের মধ্যে আপনাকে এই ব্রত পালন করতে হবে। যদি কোনো ব্যক্তি সঠিক সময়ে এই ব্রত পালন করে থাকে তার সম্পূর্ণ একাদশীর ফল প্রাপ্ত হওয়া যায়। এবং সেই দিনকে শ্রীল জীব গোস্বামীর আবির্ভাব তিথি এবং শ্রী বামনদেবের আবির্ভাব তিথি। অতএব এই দিনগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। তাই সমস্ত ভক্তের কাছে একান্ত অনুরোধ, আপনারা নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করুন এবং তার সঠিক সময়ে তা পালন করুন। বামনদেব এবং জীব গোস্বামীর আবির্ভাব তিথি, এই তিথিও অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। আপনারা সেদিনকে জীব গোস্বামীর জীবনী পাঠ করবেন এবং বামনদেবের লীলা শ্রবণ করবেন। ভাগবতে তা বিশদভাবে বর্ণন করা আছে। তা যদি আপনারা শ্রবণ করেন তাহলে আপনার ভক্তি জীবনের বৃদ্ধি হবে এবং ভক্তি জীবন কিভাবে উন্নত করতে পারবেন তার সাধন বৈষ্ণব সমাজের শিরোমণি শ্রীল জীব গোস্বামীর জীবনী পাঠ করলে আপনি জানতে পারবেন যে শ্রীল জীব গোস্বামী ভগবানকে প্রাপ্তি করার জন্য কিভাবে তার সাধন ভজন করেছেন, তা তার জীবনীতে বর্ণনা করা আছে। তাই আপনারা সেই দিনকে শ্রীল জীব গোস্বামীর জীবনী পাঠ করবেন আর এই একাদশী ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে পালন করবেন, তাহলে আপনার এই একাদশী ব্রত সুসম্পূর্ণ হবে। হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীল পতিত পাবন গুরু মহারাজ কি জয়, পার্শ্ব একাদশী কি জয়। হরে কৃষ্ণ।